এরকম টিন বডি ভাই কেউ দেখাইতে পারবো ভাই, এতটা ফ্রেশ ভাই। এই গাড়িটা যে নাকি আসবে সে এসে গাড়ি দেখবে এবং সে বলবে যে এই গাড়িটা 2001-এর রেজিস্ট্রেশন 95 মডেলের গাড়ি, এতটা ফ্রেশ কিভাবে সম্ভব ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, Hatirjheel লেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন,
আজকের ভিডিওতে ভাই মানে কি বলবো ভাই, লাখে এক পিস গাড়ি নিয়ে আসছি ভাই। আমার মনে হয় না একটা 110 95 মডেল 2001-এর রেজিস্ট্রেশন গাড়ি এরকম টিন বডি ভাই কেউ দেখাইতে পারবো ভাই, এতটা ফ্রেশ ভাই। এই গাড়িটা যে নাকি আসবে সে এসে গাড়ি দেখবে এবং সে বলবে যে এই গাড়িটা 2001-এর রেজিস্ট্রেশন 95 মডেলের গাড়ি, এতটা ফ্রেশ কিভাবে সম্ভব ভাই। ভাই ফুল লোহা বডি এটা ভাই, লোহা বডি, লোহা বডি ভাই। সর্বপ্রথম ভাই একটা কথা বলি, 95-এর গাড়ি এখনো ভাই 100% অরিজিনাল গ্লাস, এটা কি সম্ভব ভাই?
কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব ভাই? এবং গাড়িটার সাথে যদি হেডলাইটগুলো যদি বলি ভাই, 95-এর গাড়ি এখনো ভাই 100% অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে স্টক। এবং এই গাড়িটার সাথে আপনি সর্বপ্রথম পাচ্ছেন, দেখেন এই নাম্বার প্লেটটা দেখেন ভাই, 2001-এর রেজিস্ট্রেশন গাড়ি, নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ ভাই।
জি জি, ওকে,
এবং এই গাড়িটা মানে কি বললাম ভাই, প্রতিটা পার্ট টিন বডি ভাই, টিন বডি ভাই। ভিতরে সিটগুলো দেখেন ভাই, 2001-এর রেজিস্ট্রেশন করা গাড়ি ভাই, সিটগুলো দেখলে তো ভাই মন ভরে যায়।
জি জি,
প্যাডগুলো দেখেন ভাই কতটা ফ্রেশ, পিছনের সিটটা দেখেন না ভাই, মানে আমার ভাই আমি নিজে অবাক, এতটা ফ্রেশ গাড়ি এটা ভাই।
ওকে, জি,
এবং পিছনের গ্লাসটাও ভাই 100% অরিজিনাল গাড়ির সাথে অরিজিনাল গ্লাস ভাই।
ওকে,
এবং ব্যাকলাইটগুলো গাড়ির সাথে, নাম্বার প্লেট আগেরটা দেখাইছি, পিছনের নাম্বার প্লেটটা দেখেন ভাই কতটা ফ্রেশ। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে সর্বপ্রথম নাম্বার প্লেট ক্ষতি হয় ভাই। এবং এই গাড়িটার যদি একটু দেখাই ভাই, ব্যাকগ্লাটা একটু দেখেন ভাই, ব্যাকগ্লা দেখলে আরো অবাক হবেন ভাই এই গাড়ির। দেখেন ভাই কতটা ফ্রেশ ভাই গাড়িটা, দেখেন এই বিটগুলো দেখছেন ভাই, এখনো গাড়ির সাথে অরিজিনাল বিটগুলো, যে কোনো খোলা কাটা মাইন নাই, এই কোনাগুলো দেখেন ভাই।
জি জি,
এই গাড়ির ভাই মানে বলার মতো কিছু নাই ভাই। দেখেন ভাই, এটা দেখছেন ভাই, টিন টিন পুরা টিন। এই গাড়ির সাথে ভাই স্পেয়ার টায়ারটা দেখেন না আপনি, অবাক করার মতো ভাই গাড়িটা। এবং পিসের মাঠগাট, এই দরজা দেখেন ভাই, মানে পুরা লোহা বডি এবং টিন বডি গাড়ি,
মানে ভালো একটা সার্ভিস পাবে এই গাড়ি থেকে।
ভালো একটা সার্ভিস পাবে, মানে এটা অক্ষয় গাড়ি ভাই।
জি
এবং টায়ারটা দেখেন ভাই, চারটা টায়ার ভাই একদম নতুন টায়ার ভাই।
জি জি,
যে নাকি গাড়িটা নিবে ভাই, তার টায়ার নিয়ে ভাই আমার মনে হয় না কোনো কনফিউজ থাকবে ভাই।
এ হচ্ছে ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন ভাই,
ইআইফাই ইঞ্জিন ভাই। এটার সিসিটা হলো ভাই 1500 সিসি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
1500, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
এবং দেখেন না ভাই, এই বনাটের ভিতরে ঝুড়িগুলো ভাই, এই পার্টগুলো দেখেন, এই পার্টগুলো দেখেন ভাই কতটা ফ্রেশ।
জি জি,
এই গাড়ির ইঞ্জিন রুম ভাই এখন অরিজিনাল কালারে আছে ভাই। এই মার্সেলটা দেখেন না ভাই, এই দেখেন জাপানি স্টিকার এখনো ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
আপনি এই জায়গাটা একটু ভাই একটু ফোকাস দেন, দেখেন মার্সেল এখনো জাপানি স্টিকার ভাই, একদম তিন বডি।
জি,
এই দেখেন এখানে কিন্তু স্টিকার, জাপানি স্টিকার।
ওকে
এই গাড়ির মডেল হলো 95, রেজিস্ট্রেশন 2001। এই গাড়ির আস্কিন মূল্য চাচ্ছি আমরা ভাই 6,50,000 টাকা আস্কিন প্রাইস, তাও এত ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাই।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার হলো 01965581808। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।